প্রিয় বন্ধুরা, এইমাত্র গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আজকে কিন্তু ক্রেডিট করে দেওয়া হলো। তো বন্ধুরা, Lakshmi Bhandar prakalpo কিন্তু অনেকের কিন্তু ঢুকেছিল না। তো আজকে Lakshmi Bhandar প্রকল্পর টাকা কিন্তু সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হলো। যার যার বাকি ছিল আজকে কিন্তু সকলেই কিন্তু Lakshmi Bhandar বাকি ছিল তাদের দিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা, প্রমাণসহ আপনাদেরকে দেখাবো, তো দেখতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে। প্রথমে আপনাদের লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। চলে আসার পর এই সার্চ করবেন, এখানে Lakshmi Bhandar লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে প্রথমে যে লিঙ্ক দেখতে পাচ্ছেন Lakshmi Bhandar, এখানে আপনার অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছেন Lakshmi Bhandar অফিসিয়ালি পোর্টাল, সেই পোর্টালটা খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আর একটা অপশান খুলে গেছে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন সার্চিং ইউজিং। তো আপনারা এখানে application I D, mobile number, Aadhaar card, Swasthya Sathi card এসব দিয়ে আপনি সার্চ করতে পারবেন এইগুলো ডকুমেন্ট দিয়ে। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করব। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দিবেন। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে নিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে যে ক্যাপস ক্যাপচার আছে, এই ক্যাপচারটা আপনারা দিয়ে দেবেন। তো আমি এখানে ক্যাপচারটা দিচ্ছি। ক্যাপচার দিয়ে আপনারা এখানে ক্লিক করবেন। এই যে সার্চ, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। তো আমার এখানে ক্যাপচার ভুল হয়ে গেছে, তো আমি এখানে সঠিক ক্যাপচারটা দিচ্ছি। দিয়ে আপনারা এখানে সার্চ টিপবেন। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি আবারও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিয়ে সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন পুরো ডিটেলস চলে এসেছে। তো চলে আসার পর নিচে এই যে এই অপশান, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফাইন্যান্স ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষ, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাসের পেমেন্ট কিন্তু সাকসেসফুল দেখতে পাচ্ছেন। সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসেরও পেমেন্ট কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে। তো বন্ধুরা গতকালকে স্ট্যাটাস আমি চেক করে দেখেছিলাম, সেখানে পেমেন্ট আন্ডার প্রসেসিংয়ে ছিল, আজকে কিন্তু পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। অর্থাৎ আজকে যার যার বাকি ছিল, যে টাকা ঢোকার বাকি ছিল, তার প্রত্যেকের কিন্তু আজ সেপ্টেম্বরের মাসের প্রত্যেকের কিন্তু টাকা হাজার টাকা এক হাজার টাকা কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে চলে গিয়েছে। আপনারা অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে নেবেন। তো বন্ধুরা আশা করি বিষয়টি বুঝতে পারেন যে যার যার Lakshmi Bhandar প্রকল্পের টাকা কিন্তু বাকি ছিল, আজকে কিন্তু সকলকে কিন্তু পেমেন্ট সাকসেস করে দেওয়া হলো সরাসরি ব্যাংকে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।